হ্যালো এভরিওয়ান, তোমরা তো আমার অলরেডি শর্ট ভিডিও দেখে থাকবে যে এক টাকার shingara খেতে গেছিলাম। এটা আর এখন এক টাকা নেই, দু টাকা করে বাড়িয়েছে, আর কি তিন টাকা করে পিস নিয়েছে। তো এখানে আমি বললাম আমাকে পাঁচ পিস shingara দাও, উপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দিয়ে দিল। ফুটেজটা একটু অন্যরকম আসতে পারে, যেহেতু তোমাদের বলেছি যে ভিডিও করতে দিচ্ছিল না, আমার ফেসও কেটে গেছে। এটা হলো শর্ট ভিডিওর জন্য, সেই জন্য এরকম লাগছে। আমার তো মেনলি ভিডিও করতেই যাওয়া আর কি, বড় ভিডিও পোস্ট করতে গেলে এই ফুটেজটা না নিলে হতো না। যাই হোক, দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এটাই আর কি ওনাদের দোকান, স্বামী স্ত্রী মিলে চালায়। খুব কম প্রাইসে এনারা জিনিসগুলো খাবারগুলো আর কি বিক্রি করে। সামনেই একটা পুকুর আর খুব সুন্দর একটা ভিউ আর কি, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আমরা তো shingara খেয়ে নিয়েছি, এবার তিনটে চিকেন সাটে অর্ডার করে দিয়েছি। এনার যা মানে কথার ধরন এনার কিংবা এনার হাজব্যান্ডের খুবই বাজে গাইস, কি বলবো। আমাদের সাথে যে যেমন ব্যবহার করবে আমরা তাদেরকে তেমনভাবেই আমি ভিডিওতে পোস্ট করব। যেহেতু আগেই আমি আমার থেকে তোমরা ওনার মুখে শুনে নাও যে ওনাদের কথার ধরনটা কেমন, আশা করি বেশি ভালো বুঝতে পারবে।
এই ওই ছবি তুললে সামনে যাও, শুধু ছবি এই দিকে নাও,
না না, আমি তোমাদেরকে নিচ্ছি না, তোমাদেরকে নিচ্ছি না।
না নেওয়ার দরকার নেই, তুমি ওই দিক দিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, খাবারটা আমাদের হাতে দিয়ে দাও।
অনেক লোকে নিয়েছে, মানা করেছি কিন্তু সবাইকে, কেউ কিন্তু ছাড়িনি। আর তোমরা যেন এইসব করো না,
না, ছাড়বো না আমি, ছাড়বো না, সমস্যা।
বাজে রোস্ট হবে তারপরে ওই।
তোমরা তো নিজের মুখেই শুনে নিলে এরকম আর কি, এখনই ওনারা রোস্টের ভয় পায় এরকম। যাই হোক, ওনারা তো রোস্টের ভয় পেতে পারে, কিন্তু আমাদের সাথে ভালো ব্যবহার করতে পারতো, খুবই খারাপ ব্যবহার করেছে। তাও আমরা এখান থেকে চিকেন সাটে নিয়ে নিয়েছি। আমি কিন্তু আগেই একটু খেয়ে নিয়েছি, কিন্তু ফুটেজ নিয়ে নিই, ওই যে তোমরা দেখলেই যে ওনাদের ব্যবহারটা কেমন। তো ভাবলাম যে একটা ভিডিও অন্তত পোস্ট করতে হবে, সেই জন্য পরে ক্যামেরাটা অন করে খেয়ে দেখালাম। তারপরে আমি এখানে chicken lollipop নিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা উপরে গ্রেভি দেয় আর কি, মাংসের গ্রেভি আর মনে হলো আর কি, কিন্তু তো জিজ্ঞাসা করিনি, কারণ কি ওরকমভাবে তো জিজ্ঞাসা করলে কেন না তাড়িয়েই দেয় আমাদের। তারপরে এটা ট্রাই করলাম। আর তারপরে ওখান থেকে এসে মোমো খেতে গেছিলাম, সেটারও কিন্তু ভিডিও আমি তোমাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।